আবারও চোরা কারবারিদের পরিকল্পনা ভেস্তে দিল সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ এর একশো উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা লালগোলা থানার আশিরাদহ সীমান্ত এলাকায় টহলদারির সময় সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে। উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা পালিয়ে যায়। পরে ওই এলাকায় তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চার কেজি তিনশো চল্লিশ গ্রাম হেরোইন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Murshidabad জেলা লালগোলা থানার আশিরাদহ সীমান্ত এলাকায় আবারও চোরা কারবারিদের পরিকল্পনা ভেস্তে দিল সীমান্তরক্ষী বাহিনী। শনিবার সকালে নিয়মিত টহলদারির সময় বিএসএফ এর একশো উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে। উপস্থিতি টের পেয়ে চোরা কারবারিরা পালিয়ে যায়। পরে ওই এলাকায় তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চার কেজি তিনশো চল্লিশ গ্রাম হেরোইন। উদ্ধার হওয়া হেরোইনের আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় দশ কোটি টাকা। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে মাদকটি বাংলাদেশে পাচারের পরিকল্পনা করা হয়েছিল। বিএসএফ কর্মকর্তারা জানিয়েছে, এর আগেও মাদক পাচারের একাধিক পরিকল্পনা নস্যাৎ করা হয়েছে। এই ঘটনার পর সীমান্ত জুড়ে নজরদারি আরও বাড়ানো হয়েছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.